2 into cos A plus B সমান 1 সমান 2 into sine A minus B এবং এ এবং বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান 45 ডিগ্রি, বি সমান 15 ডিগ্রি। আমাদেরকে বলা হয়েছে এই এখানে যে দেওয়া আছে 2 into A cos A plus B সমান 1 এবং এই আবার 2 into sine A minus B আমরা সমান 1 লিখতে পারি। এখান থেকে এ এবং বি এর মান এখানে দেওয়া আছে, আমাদেরকে এই এ এবং বি এর মান বের করতে। আমরা যদি প্রথম অংশটা লিখি, এই 2 into cos A plus B এটা সমান আমরা 1 লিখতে পারি, বা আমরা শুধু cos A plus B সমান cos A plus B সমান আমরা এই টুকে যদি এদিকে নিয়ে আসি তাহলে নিচে আসে 1/2, বা উপর দিকে আমরা 2 দিয়ে ভাগ করলে তাহলে ডান পাশে 1/2 আসে। তাহলে আমরা cos A plus B সমান আমরা লিখতে পারি এই cos, আমরা জানি এই cos 60 degree মান হচ্ছে হাফ, আমরা এই হাফ সমান হচ্ছে কি cos 60 degree, তাহলে cos আমরা লিখতে পারি 60 ডিগ্রি, এটা লেখা যায়। আমরা উভয় দিকে যদি cos বাদ দিয়ে দিই তাহলে আর থাকে A plus B is equal to 60 degree. সুতরাং আমরা লিখতে পারি যে এই A plus B সমান 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে এটা যদি আমরা এক নং সমীকরণ দিই, এরপরে যদি আমরা এই দ্বিতীয় অংশটা লিখি, এই দ্বিতীয় অংশটা এখানে 2 into sine A minus B, আমরা 2 into sine A minus B সমান হচ্ছে 1, এখানে 1 দেওয়া আছে, এটা সমান 1। তাহলে একই রকম আমরা যদি sine A minus B রাখি, ওদিকে যাবে 1/2, তাহলে বা আমরা লিখতে পারি সাইন এ মাইনাস বি সমান আমরা লিখতে পারি সাইন এই হাফ, এই হাফের মান হচ্ছে কত, সাইন 30 মান, আমরা যদি সাইন নিয়ে আসি তাহলে এইদিকে উপদিকে সাইন বাদ দেবে, তাহলে সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, এটা সমান আমরা হাফ পাই। তাহলে আমরা লিখতে পারি, তাহলে উপদিকে আমরা সাইন চলে যাবে, শুধু এ মাইনাস বি থাকবে, এ মাইনাস বি সমান আমরা লিখতে পারি 30 ডিগ্রি, এটা সমান আমরা যদি 2 নং সমীকরণ দেই তাহলে এটা পাই। তাহলে এখন 1 নং ও 2 নং সমীকরণ আমরা যদি যোগ করি তাহলে এটা সমান পাই, যদি যোগ করে তাহলে এই মাইনাস বি আর প্লাস বি ক্যান্সেল হবে, তাহলে আসে 2a। আমরা যদি 1 নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই 2a সমান আমরা এই 60 ডিগ্রি 30 ডিগ্রি 90 ডিগ্রি এটা, সুতরাং এ সমান আমরা পাই 45 ডিগ্রি। তাহলে আমরা এই এ সমান 45 ডিগ্রি বের হয়েছে, আমাদেরকে বলা হয়েছে যে দেখাইতে বলা হয়েছে যে এ সমান 45 ডিগ্রি। এরপরে আমরা যদি 1 নং ও 2 নং সমীকরণ থেকে বিয়োগ করে পাই তাহলে আমরা পাবো, যদি বিয়োগ করি তাহলে 1 নং ও 2 নং সমীকরণ, 1 নং ও 2 নং সমীকরণ, এই 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ আমরা যদি বিয়োগ করে পাই, যদি বিয়োগ করে তাহলে আসে এই 2b, যদি এই 1 নং সমীকরণ 2 নং সমীকরণ বিয়োগ করে তাহলে পাই 2b সমান 30 ডিগ্রি। এই 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি গেলে আর থাকতেছে 30 ডিগ্রি। সুতরাং আমরা বি সমান লিখতে পারি 15 ডিগ্রি। তাহলে এই বি এর মান এখানে বেরোলো 15 ডিগ্রি। যেখানে এই এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে বলা হয়েছে যে এ বি সূক্ষ্মকোণ, তাহলে দেখাও যে, দেখাইতে বলা হয়েছে যে এ সমান 45 ডিগ্রি এবং বি সমান 15 ডিগ্রি। তাহলে এই এ সমান 15 ডিগ্রি, বি সমান 15 ডিগ্রি, এ সমান 45 ডিগ্রি দেখানো হলো।